আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য রেডিমেড ড্রেস নিয়ে। সো টু পিস আর থ্রি পিস আছে, মূলত গরমের জন্য আরামদায়ক কালেকশনগুলো দেখাবো আজকে টিউলিপ ফ্যাশন থেকে। তো চলুন দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে টু পিস দেখাই। তো ফার্স্টে কোর্সের দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে গলায় খুব সুন্দর করে কাজ করা, জামার হাতায় কাজ আছে, দেখতে পাচ্ছেন। এই কাজটা, এই সাইডের কাজটা কিন্তু ব্যাক সাইডেও হবে, ঠিক আছে। সালোয়ারটা দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হোয়াইটের মধ্যে প্যান্ট কাটিং সালোয়ার, নিচে এরকম কাজ থাকবে। এটার কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইটে গোলাপি কালার, আরেকটা কালার আছে হোয়াইটে হচ্ছে অরেঞ্জ কালার। দামটা কত পড়বে এটা?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। সাইজ আছে না, একদম কটন,
হ্যাঁ, উন্নত মানের কাপড়, একদম উন্নত মানের কাপড়, একদম কাপড়।
আটশো পঞ্চাশ টাকা প্রাইস।
আটশো পঞ্চাশ টাকা। এটা বড় বড় সব শোরুমে দুই হাজার টাকা বিক্রি।
আচ্ছা, এই যেটা দেখুন, এটা হচ্ছে আপনার কটনের মধ্যে, আরেকটা হচ্ছে টু পিস। এইটা কিন্তু একটু দেখাই, এটা কিন্তু মাঝখানটা চিকেন কাপড়, সাইডে কটন কাপড়, গলায় হাতে আবার কন্ট্রাস্ট কাজ, জামার নিচেও সেম কাজটা আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ।
দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার মিন্ট কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। প্রাইসটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। হ্যাঁ, প্রথমটা আটশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে, আরেকটা হবে স্কাই কালার, সেম দাম সাতশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার হবে।
সাতশো পঞ্চাশ,
দামটা কি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
নেক্সট গুলো দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে ফুললি চিকেন কাজের মধ্যে, ঠিক আছে। কাপড়টা ফুললি চিকেনের কাপড়ের মধ্যে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং, দামটা পড়ছে এটা সাতশো পঞ্চাশ।
দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এইটা আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার মাঝখানটা চিকেন কাজ করা, ঠিক আছে, নিচে প্যানেলটা এবং গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক। কালার হবে দুইটা, এটা ইয়েলো কালারের মধ্যে পরতে পারবেন, ইয়েলো কালার, এটা হবে স্কাই কালার।
হ্যাঁ, যে কোনো মোটা মানুষ, যে কোনো মোটা মানুষ করতে পারবেন।
দামটা পড়বে এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই যে সেম সালোয়ার, সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার পেস্ট কালার।
এটা কলি দেওয়া আছে।
এখন দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা মিন্ট কালার। এই যে গলায় কিন্তু লেস ওয়ার্ক আছে, হাতায় লেস ওয়ার্ক আছে, সেম লেসটা জামার নিচে আছে এবং সালোয়ারটা দেখাই, সালোয়ারের নিচেও আছে, এই যে সালোয়ারের নিচেও আছে। এটার দাম পড়বে, কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে,
সাতশো পঞ্চাশ। এগুলো অন্য জায়গায় সব দোকানে আটশো পঞ্চাশ, আমি সাতশো পঞ্চাশ।
এখানে সাতশো পঞ্চাশে পাচ্ছি। ওকে, আরেকটা কালার দেখাই, আরেকটা হবে এইটা, সেম দাম।
সেম
এটা হচ্ছে স্কাই কালারটা। নেক্সট দেখাবো হচ্ছে সব থ্রি পিস, সব থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যেটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতাটা কাজ করা, সালোয়ারটার নিচে হবে কাজ করা, আর এটার যে ওড়নাটা রয়েছে ওড়নাটাও সম্পূর্ণটাই মাল্টি কালারের কাজ। এটার দাম কত পড়ছে?
দাম মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। কালার দেখাবো, এটা ক্রিম কালার, আর এটা হবে পেঁয়াজ কালার। দামটা পড়ছে মাত্র বারোশো।
এটা সাইজ বারোশো। এসি কটন।
এই যে সালোয়ার একই থাকবে, দামটা পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট কিন্তু এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে।
এই একটা মাল দেখা,
এটা একটা হচ্ছে কুর্তি, এটা কিন্তু নিচে কাজ করা, গলায় কাজ করা, আফসান করা থাকবে, ঠিক আছে, হাতায় কাজ আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে বড় ওড়না, ওড়নাতে কাজ হবে। এটার দাম কত?
দাম মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওড়নাতে কাজ আছে, সাইজ হবে।
এটা সাইজ আছে,
আচ্ছা, এইটা দেখুন, এটা কটনের মধ্যে সালোয়ার কামিজ, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, সেম কাপড়ের মধ্যে, আর ওড়নাটা হবে প্রিন্টের ওড়না।
এই একটা আছে সেম।
এটার দাম কত?
এর দাম মাত্র তো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার দেখা, কালার একটাই, এটা আবার আলাদা ডিজাইন।
কালার হয় না, এক একটা আছে আলাদা ডিজাইন।
এটা হচ্ছে গলায় কাজ করা, হাতায় লেস, জামা নিচে লেস, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না হবে বড় ওড়না। দাম কত এটা?
এটা এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আটশো পঞ্চাশ। এটা দেখুন আলিয়া ড্রেস, এটা হচ্ছে এটার ওড়নাটা বড় ওড়না, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে।
একটা বড়
দামটা পড়ছে এটা অফারে আটশো পঞ্চাশ।
দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। হুম আর একটা মাল আছে আমাদের,
এই যে হোয়াইটের মধ্যে কমফোর্টেবল হবে এগুলো। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, ওড়নাটা বড় হবে। দামটা কত এটা?
দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা কটনের মধ্যে জয়পুরি প্রিন্ট করা, গলায় কাজ, হাতায় লেস, জামার নিচে লেস। এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, ওড়না বড় না। দাম কত এটা?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা তিনটা কালার, সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে কাজ করা, গলায়, তারপরে ড্রেসে হাতায়ও কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচেও কাজ হবে। আর ওড়নাটা পিওরের মধ্যে শিফনের ওড়না, চারপাশে লেস ওয়ার্ক। দাম কত এটা?
দাম মাত্র মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম বারোশো টাকা। আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এইটা, পেঁয়াজি টাইপের একটা নুট কালার। প্রাইসটা একই থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো।
সো যা নিতে চাচ্ছে চলবেন টিউলিপ ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিলাস তৃতীয়তলা, শপ নম্বর নিরানব্বই। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ ইয়ে।
আল্লাহ হাফেজ।